রাফসা ইলিশ রান্না করলে খেতে চায় না, মাঝে মাঝে ভাজা করলে হয়তো এক পিস খায়, আর ইলিশের লেজ ভর্তাটা তার খুব প্রিয়। কয়েকদিন আগে ছোট সাইজের দুইটা ইলিশ দিয়ে ভাপা ইলিশ করেছিলাম, দেখলাম সেটা সে খুব পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়েছে। আজ ইলিশ রান্না করব, তো ভাবলাম তার জন্য আলাদা করে দুই পিস একটু ভাপা করে দেই, যেহেতু সে রান্না করলে খাবে না। তো দুই পিস মাছ আলাদা করে ভাপা করার জন্য রেখে দিয়েছিলাম, বাকিটা আমাদের জন্য রান্না করেছি। এখন মাছ দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে সামান্য লবণ, হলুদ মরিচ আর কিছুটা সরিষার তেল দিয়ে মেখে নেব। আমরা মাছে ভাতে বাঙালি, ইলিশ হচ্ছে আমাদের জাতীয় মাছ, কিন্তু এর উচ্চ মূল্যের জন্য এটা অধিকাংশ মানুষেরই ধরাছোঁয়ার বাইরে থাকে। দাম কমলে 4-5টা কিনে ডিপ ফ্রিজে রেখে দিতে পারলে মনে হয় সোনার হরিণ হাতে পেয়েছি। মাছটাকে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এর মাঝে আমরা একটা মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য এখানে ব্লেন্ডারের একটা জারের মধ্যে আমি দিয়ে দিলাম সরিষা বাটা প্রায় আধা টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আছে। সাথে পরিমাণ মতো লবণ আর কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আমি সরিষা একসাথে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দেই, সেখান থেকে একটু বাটা নিয়ে ইউজ করেছি। তবে আপনারা যদি কাঁচা সরিষাটা ইউজ করেন, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নেবেন। এবার ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটাকে আগে থেকে মেরিনেট করা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ দুটোকে ভাপে দেওয়ার জন্য একটা ছোট সাইজের টিফিন বক্স নিয়েছি। এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ঢাকনা সহ বাটি নেওয়ার জন্য, আর যদি ঢাকনা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে নেওয়া যাবে। এবার মশলা মেখে নেওয়া মাছ দুই পিস দিয়ে দিচ্ছি। মাছের গায়ে যে মশলাটা মাখিয়েছিলাম সেটা এবার উপর দিকে এভাবে ছড়িয়ে দিতে হবে। ব্লেন্ডার জারের মধ্যে কিছুটা মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আমি আসলে যে বাটিটা নিয়েছি সেটা একটু বেশি ছোট, আমার কাছে আর ঢাকনা সহ বাটি ছিল না, তাই এটাই নিতে হলো। এবার দুইটা কাঁচামরিচ ফালি করে উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার ঢাকনাটা লাগিয়ে এটাকে ভাপে বসাতে হবে। তো আমি ভাত রান্না করার সময় রাইস কুকারে ভাপে দিয়ে দিয়েছিলাম, এতে করে ভাতটাও রান্না হবে, সাথে মাছটাও কুক হয়ে যাবে। যদি চুলায় করেন তাহলে যেভাবে ভাপে পুডিং তৈরি করি সেই প্রসেসে করতে হবে। তো বাটি খুলে আর ভিডিও করার সময় পাইনি, সরাসরি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে।